নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অসাধারণ বিষয়ের উপর আলোচনা করব। একবার এক ভক্ত প্রশ্ন করছেন স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজকে, আচ্ছা মহারাজ, মনের শান্তি কি সত্যি লাভ করা যায়? মহারাজ খুব সুন্দরভাবে ব্যাখ্যা করছেন। তিনি বলছেন, প্রত্যেক মানুষের মনেই টানাপোড়েন আছে। মানুষ হলেই মনে অশান্তি হবে, এ তো স্বাভাবিক। মনের টানাপোড়েনগুলো শুরু হয় যখন তুমি যেদিকে তাকে চালনা করতে চাইছ সে সেদিকে যেতে চাইছে না, অথবা সে যেদিকে যেতে চাইছে তুমি তাকে সেদিকে যেতে দিচ্ছ না। এই থেকে সমস্ত মানুষের মনে যত অশান্তির সৃষ্টি, শুধু দুরকম মানুষ ছাড়া। এই বলে মহারাজ শাস্ত্র থেকে একটি শ্লোক উদ্ধৃত করে তার অর্থ বুঝিয়ে দিয়ে বললেন, একমাত্র মূঢ়তম যে লোক সম্পূর্ণ বুদ্ধিহীন, যার কোনো সংযম নেই, কারণ তার মন এমনভাবে ইন্দ্রিয়ের সঙ্গে যুক্ত যে সে ইন্দ্রিয়ের দ্বারাই সর্বক্ষণ চালিত হচ্ছে, এবং যিনি বুদ্ধে পরম গতা, যিনি পরমহংস, অর্থাৎ যিনি পূর্ণ জ্ঞানী, এই দুই ধরনের মানুষই শুধু সুখী হয় এবং অশান্তি মুক্ত হয়। কিন্তু এই সম্পূর্ণ জ্ঞানী এবং সম্পূর্ণ অজ্ঞান অবস্থার মাঝখানে যেসব মানুষ আছে, তারা সবসময় দুঃখ এবং অশান্তির বিভিন্ন অবস্থায় রয়েছে। কিন্তু সাধারণত বেশিরভাগ লোকের ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা হলো, আমেরিকানরা যেমন বলে, গন উইথ the wind. একথা শুনে মহারাজের সঙ্গে আমরা সকলেই একচোট হাসলাম। তারপরেই মহারাজ বলছেন, ভারতীয় ঐতিহ্য ভারতের মানুষকে আধ্যাত্মিক সত্তার যথাযথ মূল্য দিতে শেখায়। আমাদের দেহ এবং মন এমনভাবে তৈরি যে আমরা সহজেই দেহ মনের অভ্যন্তরে অথচ দেহ মনের অতীত আত্মার বা শুদ্ধ চৈতন্যের প্রকৃত ধারণা করতে পারি। ছান্দোগ্য উপনিষদের উক্তি তত্ত্বমসি, অর্থাৎ তুমি সেই, এই সত্যের কথাই ঘোষণা করে। আমাদের প্রকৃত সত্তা জানবার জন্যে আমরা উচ্চ আদর্শ অনুসরণ করতে পারি, কষ্ট সাধন করতে পারি। পাশ্চাত্যের মানুষের পক্ষে এটি করা শক্ত।
কিন্তু তারাও এখন ধীরে ধীরে দেহস্থিত আত্মার অবস্থান উপলব্ধি করার সামর্থ্য লাভ করছেন ও এইভাবে আধ্যাত্মিকতা বাড়াতে সক্ষম হচ্ছেন। মানুষের অন্তরস্থিত গঠন এমন যে তার মন ইন্দ্রিয়ের সঙ্গে যুক্ত। ইন্দ্রিয়গুলো যখন মনের ওপর সম্পূর্ণভাবে প্রভুত্ব করে, তখন মানুষ পশুর স্তরে বাস করে। পশুদের মন আছে, কিন্তু তারা কখনো চিন্তা করে না। ইন্দ্রিয় যা বলে তারা তাই করে। কিন্তু যে মুহূর্তে ইন্দ্রিয় মনকে যেদিকে চালনা করছে, তুমি তাকে সেদিকে যেতে দিচ্ছ না, সেই মুহূর্ত থেকেই তোমার উন্নতি সাধনের পথে যত রকম সমস্যার সৃষ্টি হচ্ছে। তাহলে আমাদের মনের মধ্যে যে এত চিন্তা, সেই চিন্তাগুলিকে কিভাবে বশে আনা যায়? তখন মহারাজ বলছেন, ওদের বশে আনতে নেই, ওদের নিপুণভাবে পরিচালনা করতে হয়। বশে আনা বা শাসন করা ব্যাপারটা মন পুরোপুরি অপছন্দ করে। সে স্বাধীনতা ভালোবাসে, তাই সে সবসময় অবাধ্য। সুতরাং তাকে তার স্বাধীনতা দাও, কিন্তু সেই সঙ্গে তাকে যথাযথভাবে ব্যবহার করো। মনকে বশে আনা অন্য ব্যাপার, সে এক জীবনব্যাপী যুদ্ধ। কিন্তু মানুষ চেষ্টা করে নিজের মনকে ইন্দ্রিয়ের স্তর থেকে বুদ্ধির ও শিল্পের স্তরে এবং সবশেষে আধ্যাত্মিক স্তরে তুলতে, ইন্দ্রিয়ের দিক থেকে আত্মার দিকে মনের মোড় ফেরাতে। এই কারণে একেবারে ঊর্ধ্বে যে পরমহংস এবং একেবারে নিম্নে যে নির্বোধ, এদের মাঝে অবস্থিত সমস্ত মানুষেরই মনে এই সব টানাপোড়েন থাকবে এবং সেগুলির সঙ্গে কি করে ঠিকমতো বোঝাপড়া করতে হয় সেটি তাদের শিখতে হবে। কি অপূর্ব ব্যাখ্যা করেছেন স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।